আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বাসা থেকে বের হতেই বৃষ্টি, দেখতেই পারতেছেন বৃষ্টি পড়তেছে। তো ঘুরতে বের হবো এর জন্য বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে দূরে কোথাও যাচ্ছি না। তো ওয়েদারটা অনেক দেখতে পারতেছেন কেমন, তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো ঘুরতে বের হলাম, সারাদিন বাসায় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ক্যামেরাটাও ভিজছে, কি হবে না আমি জানি না। অসাধারণ পরিবেশ, সামনে কি হইল কিছুই বুঝতে পারতেছি না। এখানে কি অ্যাক্সিডেন্ট হইল নাকি আবার? অ্যাম্বুলেন্স না, কোন জায়গা দাঁড়াইছে, কোন জায়গা দিয়েছে অ্যাম্বুলেন্স? পুরো রোডের সেই মাঝখানে দাঁড়ায় পড়ে রয়েছে। তো সামনে এসে দাঁড়া, গাড়ির সামনে। দুটো গাড়ি যদি রোডের পর এরকম থাকে তাহলে হইল কিছু। তো যাচ্ছি সামনের দিকে, দেখা যাক কি পরিবেশ। তো রিল্যাক্সে যাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো সারাদিন বাসায় ভালো লাগতেছিল না, এজন্য বের হয়ে গেলাম ঘুরতে। বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে তো কি ভালো লাগে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। যেদিন একটু ছুটি পাই ওই দিনই বৃষ্টি। ভাবছিলাম আজকে অনেক দূরে কোথাও যাব, তো বৃষ্টির জন্য আর যেতে পারলাম না, এই আর কি।